আনবে বাবা? কি মাছ আনবে বলো? কি মাছ আনবে বাবা? কি মাছ আনবে? হ্যাঁ, ইলিশ মাছ আনবে? হ্যাঁ, আবার বলো তো কি মাছ আনবে বাবা? না, তুমি ইলিশ মাছের কথা বলছিলে না, এই যে বাবা তোমার জন্য ইলিশ মাছ আনছে, দেখে যাও, আসো রান্না করে আসো। এই দেখো বাবা দুইটা ইলিশ মাছ এনেছে, কান্না করে না, আসো। এই দেখো, উরি বাবরি, উরি বাবরি, পালাই, উরি বাবরি, কামড়ে খেয়ে ফেলবি। আ আ, আমাকে বাঁচাও বাঁচাও, ছেড়ে দাও। উরি বাবরি, উরি বাবরি, উরি বাবরি, আমার খেয়ে ফেলবে। উরি বাবরি, আ খেয়ে ফেলছে? হালু আমাকে খেয়ে ফেলছে? হ্যাঁ, গাড়ি কি খেয়ে ফেলতে পারে? আমি গাড়িতে উঠবো, আমি গাড়িতে উঠে বুম করে চলে যাবো, বুম। হালুমে গাড়ির মধ্যে উঠবে, গাড়িতে উঠে বুম করে চলে যাবে। হালুম চলে যা গাড়িতে উঠে বুম করে। এই হালুম, তুই আমার গাড়ি দিয়ে দে, আমার গাড়িতে তো উঠতে পারবি না, আমি উঠবো, আমি খেলা করবো, তুই যা। কি করো তুমি? হ্যাঁ, কাজ করো। তেলের বোতল দিয়ে কি করবে? কাছে যাবা? কিসের কাজে যাবা? তেলের বোতল নিয়ে কোথায় যাচ্ছ? দিয়ে যাও, রান্না করবো তো, দিয়ে যাও। এখানে নিয়ে এসছো কেন তেলের বোতল? দাও দাও তেলের বোতল দাও বলছি। দেখেন বন্ধুরা, তেলের বোতল নিয়ে আসছে রান্নাঘর থেকে, সৌভাগ্য আমাকে দিচ্ছে না। দাও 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 আমাকে, দাও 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 না প্লিজ। দেখেন আমাকে মারে, দাও আমাকে। উ উ আমি ব্যথা পাবো। ওই যে ককরোচ, ওই যে ককরোচ, ককরোচ কামড় দিল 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 দিল। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ককরোচ আমি ভয় পাই, আমি আমি ককরোচ ভয় পাই। ওরে বাবা, পালাই পালাই পালাই। এখন ভয় পাচ্ছে কেন? দাও তেলের বোতল দিয়ে দাও, নাহলে ককরোচ তোমাকে কামড় দিবে। না মাম্মাম, তোমাকে দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, তেল নিয়ে রেখে আসি, দাঁড়াও ঘরে রান্না করে রেখে আসি। আবার আবার ককরোচ দেখাবো, আবার ককরোচ আনবো, ডাক দেবো। ওরে না বাবা না, আমি পালাই পালাই। কি করো? টিভি দেখো। তো সোফা নামাই রাখছো কেন? হ্যাঁ, সোফা উঠাও। প্রত্যেক দিনই সোফা নামায় নামায় খেলা করো। উঠাও সোফা উঠাও। কি বলছি? এই সৌভাগ্য, সোফা উঠাও। উঠাবে না? উঠাও, দা আমি উঠাই দিই।
কি করবে তুমি এগুলো দিয়ে, সোফা দিয়ে? হ্যাঁ, ঘর বানাবে? কেন, তোমার না ঘর আছে, খেলার ঘর? সোফা দিয়ে ঘর বানাতে হবে না, ওই পড়ে গেল গেল। এখন সোফা দিয়ে ঘর বানাতে হবে না, তোমার খেলার ঘর আছে তো। আনবো ঘরটা নিয়ে আসি তো, খেলার ঘরটা নিয়ে আসি আমি। এই তোমার খেলার ঘর নিয়ে আসছি, নাও। এই সোফা রেখে দাও, এটার মধ্যে খেলো। আমি এটা আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়াও। কি হলো, এটা তো খেলবা না? ফেলে দিছো কেন? সোফা দিয়ে এখন ঘর বানাবে আর এই ঘরের মধ্যে খেলবে না, এই জন্য ফেলে দিছো? হ্যাঁ, পারো না ঘর বানাতে, পারো না একা একা? দিদিভাই নাই তো, এই জন্য একা একা ঘর বানাতে পারে না সৌভাগ্য। না আমি পারছি না, দিদিভাই বাসায় নাই তাই। বক্সে কি আছে বলো তো? এই বক্সের মধ্যে মেহেদি আছে। আমি এখন এই মেহেদি চুলে দিব, বুঝছো? দেখো, তুমি ভয় পাবে না তো? হ্যাঁ, দেখেন বন্ধুরা, এর আগে একদিন চুলে মেহেদি দিয়েছিলাম বলে সৌভাগ্য আমাকে বলেছিল আমার মাথায় নাকি হাগু। এই দেখো, এটা আমি আজকে মাথায় দিব। হ্যাঁ, ওরে বাবা মাম্মা, তুমি এগুলো কি মাথায় দাও, হাগুর মতো দেখা যায়। না, তোমাকে দিব না, আমি চুলে দিব, তুমি বসো, আমি চুলে দিয়ে আসি। তো মেহেদির সাথে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, এখন আমি মেহেদিটা চুলে পরবো, দেখবো সৌভাগ্য কি বলে। এ দেখো তো মাম্মাম কি দিচ্ছি চুলে, এগুলা কি? হ্যাঁ, এগুলা কি? কি হাগু? হাগু না তো, এটা তো মেহেদি। মেহেদি চুলে পড়তে হয়। তুমি তো পরবে, তোমার মাথায় দিব, তোমার তো চুলই নাই, তো কিভাবে পরবা? তুমি দিবা না? দিবা না? হ্যাঁ, রেখে দিব, বক্সে রেখে দিব। বলছে কি বক্সে রেখে দাও। না, আমি দিব চুলে, আমি চুলে দি। কি করবা গাড়ি, কি করবা? ধুতে হবে কেন? গাড়িতে কি হয়েছে? ময়লা? কোথায় ময়লা দেখি? কই নাই তো, কোনো ময়লা নাই তো গাড়িতে। গাড়ি ধোই, গাড়ির মধ্যে জল ঢুকলে এই গাড়ি আর চলবে না, নষ্ট হয়ে যাবে। যাও গাড়ি রেখে দাও। গাড়ি খেলবা, ব্যাটারি শেষ হয়ে গেছে, বাবাকে বলবো ব্যাটারি নিয়ে আসতে। হ্যাঁ হ্যাঁ, দাও, রেখে দাও, ওখানে রেখে দাও, ঠিক আছে? তুমি সাবান বের করছো কেন? হ্যাঁ, সাবান দিয়ে কি করবে? সাবান ঢুকায় রাখো, ঢুকায় রেখে দাও, রেখে দাও, নষ্ট হয়ে যাবে, রেখে দাও। কি করবে তুমি সাবান দিয়ে? হ্যাঁ, খেলা করে কেউ সাবান দিয়ে? এই সাবান দিয়ে কেউ খেলা করে? সাবান রেখে দাও বলছি। দেখেন বন্ধুরা, খেলনা দিয়ে ঘরের মধ্যে কি করেছে সৌভাগ্য। হ্যাঁ, আবার সাবান নিয়ে ঘুরে ঘুরে নাচে। সাবান নিয়ে কি কেউ খেলা করে? রেখে দাও।
রেখে দাও। হালুমের গায়ে খুব ময়লা হয়েছে, তাই আমি হালুমকে সাবান দিয়ে দিব। মাম্মা এটা খুলবো কেন? কি করবে? ছিঁড়ে না, ছিঁড়তে হবে না, ছিঁড়তে হবে না। এক কই তোমার হালুম কই? হালুমের ময়লা হয়ে গেছে, তাই হালুমের গায়ে সাবান দিয়ে দিবা। এইভাবে দিতে না, এইভাবে দিয়ে দাও। এই যে দেখাও, দেখো, এই যে এইভাবে এইভাবে দিয়ে দাও, এইভাবে এইভাবে নাও, এইভাবে এইভাবে দিয়ে দাও। হ্যাঁ, এইভাবে এইভাবে দিয়ে দাও। খুলে না, খুলতে হবে না, খুলতে হবে না, থাক। আর হালুমের গায়ে সবাই সাবানও দিতে পারে, সাবান তো আমি রেখে দিচ্ছি। এই সাবান দিয়ে খেলে, খেলনাগুলো ছড়াই ছিটায় রেখে এখন বলে সাবান দিয়ে খেলা করবে। সাবান দিয়ে খেলতে হয় না, তাও রেখে দেই, রেখে দেই, আবার নেয়। দেখো তো মাম্মাম চুলে কি দিয়েছি। হ্যাঁ এদিকে আসো। সৌভাগ্য চলে যাচ্ছে, আমার কাছে আসে না। সৌভাগ্য চলে যাচ্ছ কেন? মাম্মাম চুলে কি দিয়েছি বলো? হাগু দিয়েছি। হ্যাঁ আমি বলে হাগু দিয়েছি চুলে, আমি তো মেহেদি দিয়েছি চুলে। আসো, আসো না, আসো। না না হাগু দেই নাই। এই শুনো, শুনো না, চুলে মেহেদি দিয়েছি, মেহেদি। আসো তুমি। কেন? আসো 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 আসো, আমার কাছে আসো। কেন আসবে না? এই হাগু, এটা না মেহেদি। ওরা বোকা, হাগু না, এই যে চুলে মেহেদি দিয়েছি, মেহেদি দিয়েছি। আসো আসো আসো। দেখেন বন্ধুরা, সৌভাগ্য আমার কাছে আসতে চায় না, আবার আমাকে মারছে, শুধু মারে সারাদিন। এই ছেলেটা শুধু সারাদিন মারে, আমাকে মারে, শ্রীজাকে মারে। তুমি শ্রীজাকে কালকে মেরেছিলা? হুম, জল দিয়ে দিয়েছিলা গায়ে? কেন দিয়েছো বলো, বলো। আর দিবে? হ্যাঁ লজ্জা পায়, লজ্জা পাও? কোথায় লজ্জা পাও? আসবা না আমার কোলে, আসবা না? কি হলো? হ্যাঁ পড়ে গেছে? কে পড়ে গেছে? সারাদিন শুধু দুষ্টামি আর দুষ্টামি। হালুম পড়ে গেছে, হালুম তোমার গাড়িতে উঠবে, একটু উঠাও গাড়িতে। শোনো, তুই গাড়িতে উঠবি? দাঁড়া, তোকে আমি গাড়িতে উঠাই দিচ্ছি, আয় চল আমরা গাড়িতে উঠি।
হ্যাঁ গাড়িতে উঠবে? তাহলে আমি এদিকে সরাই দিচ্ছি, নাহলে ডুপুস করে পড়ে যাবা। উরে বাবারে, একটু ব্যথা পেলাম। ব্যথা পেয়েছো? উঠো, তোমরা দুজন মিলে গাড়িতে উঠো। আমি একটু হেল্প করি, দাও আমার কাছে হালুম দাও, তুমি আগে উঠো, তুমি আগে উঠো। হ্যাঁ তুমি আগে উঠো, উঠো উঠো, ধরছি ধরছি। এই বাহ বাহ, হালুম হালুম বাঘ নেবে? নাও বাঘ নাও। আবার গাড়ি চালাও টপত টপত করে, টপত টপত। এভাবে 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 রাখো, এভাবে রাখো হালুম, হ্যাঁ এভাবে হালুম এভাবে, হ্যাঁ শোয়াই, হ্যাঁ এবার চালাও, তুমি গাড়ি চালাও, চল। টপত গাড়ি চালাও। হ্যাঁ ভ্যানিশ করবো। দেখেন বন্ধুরা, সৌভাগ্য হালুমকে নিয়ে গাড়িতে বসে আছে। এখন আমি সৌভাগ্যকে ভ্যানিশ করে দিব। ইবা ইস্কা জিবা ইস্কা ছু, ভ্যানিশ হয়ে যা ফু। আরে কি সৌভাগ্য হালুমকে নিয়ে কোথায় চলে গেল? কই তুমি সৌভাগ্য? আরে এই যে সৌভাগ্য হালুমকে নিয়ে নিচে চলে গেল কখন? হ্যাঁ না আর ভ্যানিশ করবো না, আর ভ্যানিশ করবো না, তুমি গাড়ি চালাও। কি হয়েছে সৌভাগ্য, কাশি করছো কেন? কি হয়েছে? কি খাবে তুমি? জল খাবে? ঠিক আছে তুমি বসো, আমি জল নিয়ে এসছি। হ্যাঁ এখানে বসো, চুপ করে বসো। ঠিক আছে মাম্মা আমি বসছি, তুমি নিয়ে আসো তাড়াতাড়ি। এই তো আমি নিয়ে চলে এসেছি। সৌভাগ্য কান্না করে না, এই নাও জল খাও। ওয়াও মাম্মা আমার জন্য জল এনেছে, একটু জল খেয়ে নি। আহ কি কাশি হচ্ছিল, পড়ে গেছে। আচ্ছা পড়ে যাক, তুমি খাও, সব খাও, বেশি করে খাও। দাও দাও আমার কাছে দাও, দাও। Thank you মাম্মা, রেখে দাও। হ্যাঁ এখানে রেখে দিব? আচ্ছা রেখে দিছি। এখন তুমি নাচবে? তুমি নাচতে পারো? আমি গান গাই, তুমি নাচো। একটা কোন আয় আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, ঢ্যাঙ্কুর কুর ঢ্যাঙ্কুর আকুর বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা জুটেছে। ও আয় আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। বাহ খুব সুন্দর নাচ, তালিয়া। বালিশ বালিশ নিয়ে নাচবে? পড়ে যাবে তো বালিশ নিয়ে নাচতে গেলে ডুপুস করে। নাচো দেখি, বালিশ নিয়ে নাচো। পড়ে যাবা? ওই তো পড়ে গেছে, পড়ে গেছে। হয়েছে হয়েছে, ঘেমে গেছো, ঘেমে গেছো, বসো বসো, একটু রেস্ট নাও। ঘেমে গেছো, বসো। ও একটু রেস্ট নিয়ে নেই। হ্যাঁ একটু রেস্ট নিও, আবার একটু জল খেয়ে নেই।
আয় যে গেঞ্জি ভিজে গেছে, এই যে প্যানের মধ্যে জল পড়ছে, প্যান ভিজে গেছে। বাবা মুছে দিব?
মুছে দাও,
আচ্ছা মুছে দিচ্ছি, দেখি।
গাছে মুছে দাও, পুরো মুছে দিছে।
এই যে মুছে দিছি। হ্যাঁ মুছে দিয়েছি। আর নাচতে হবে না, থাক, ঘেমে যাবে।
না,
নাচবে নাচবে। সৌভাগ্য, তুমি কি করলে? সব জল বিছানার মধ্যে জল ফেলে ভিজাই দিলে। তুমি অনেক দুষ্ট হয়ে গেছো। বন্ধুরা শুনেন, সৌভাগ্য না কি করছে জানেন? সৃজিতার ভাত খেতে বসেছে, সৃজিতার থালার মধ্যে জল দিয়ে দিয়েছে, 2-3 বার জল দিয়ে দিয়েছে। পরে সেই ভাত সৃজিতার খেতেই পারেনি। দুষ্টু হয়ে গেছে সৌভাগ্য। লাভ দিয়ে ব্যানিশ করতে হবে, ঠিক আছে। ইবাইসকা জিবাইসকা সু, সৌভাগ্য ব্যানিশ হয়ে যা, লাভ দিয়ে ফু, লাভ দাও। আরে কোথায় চলে গেল সৌভাগ্য লাভ দিয়ে? সৌভাগ্য কোথায়?
আমি মামা মামা করছি, মামা করছে, মামা করছে।
এই যে আমি এখানে আবার চলে এসেছি। তাই আবার লাভ দাও সৌভাগ্য, আবার লাভ দিয়ে এখানে চলে আসবে। দেখেন ইবাইসকা জিবাইসকা ছু, সৌভাগ্য লাভ দিয়ে চলে আসো, ফু, লাভ দাও। এবার এটা হয় না, সৌভাগ্য পারেনি। হেরো হেরো। আমি আর লাভ দিব না বন্ধুরা। আমার ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। আমি চলে যাচ্ছি, টাটা, বাই বাই। টাটা দিয়ে দাও।
দাদা দাদা, ঠিক আছে।
এটা কার গাড়ি জানো তো? এটা কার গাড়ি বলো তো?
আমার গাড়ি।
এটা তোমার গাড়ি? হ্যাঁ, এটা সৃজিতার গাড়ি ছিল, দিদি ভাইয়ের গাড়ি ছিল। এটা দিদি ভাইয়ের গাড়ি ছিল। দিদি ভাই তো এখন বড় হয়ে গেছে, এই গাড়িটা এখন তোমার।
আমার গাড়ি।
তোমার গাড়ি? আমাকে বকা দিলে কেন? বকা দিলে? আচ্ছা বলো তো এটা কি কালার সৌভাগ্য?
হলুদ কালার।
হলুদ কালার। ও বাবা, হলুদ কালার।
জানি না।